নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, অবশেষে সিদ্ধান্ত হয়ে গেল, ডিএ পাচ্ছেন রাজ্য সরকারি কর্মীরা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। দীর্ঘদিন ধরে ডিএ বৃদ্ধির অপেক্ষায় ছিলেন রাজ্য সরকারি কর্মীরা। একটাই প্রশ্ন সকলের মনে ঘোরাফেরা করছিল, কবে বৃদ্ধি পাবে সরকারি কর্মীদের ডিএ? এদিকে মুখে কুলুপ এঁটেছিলেন সরকার। একদিকে কেন্দ্র আর অন্যদিকে যখন অন্যান্য রাজ্য সরকার মহার্ঘ ভাতা বৃদ্ধি করছিল, তখন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা অপেক্ষায় ছিলেন সরকারের ঘোষণায়। তবে এবার সামনে এলো গুরুত্বপূর্ণ খবর, সরকারি কর্মীদের ডিএ নিয়ে কী জানা যাচ্ছে। রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরেই বকেয়া ডিএ দেওয়া ও ডিএ বৃদ্ধির দাবি তুলছিলেন, কিন্তু এই প্রসঙ্গে সরকারের তরফে সেভাবে কিছু না জানানো হওয়ায় আশাহত হচ্ছিলেন বাংলার সরকারি কর্মী সকলেই। চলতি বছরের শেষ পর্বে আশা করা হচ্ছিল এবার নয়তো মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করবে সরকার, কিন্তু তার হলো কই? রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ডিএ প্রসঙ্গে কোনো কথাই উল্লেখ করেননি। এদিকে ক্রমশ ধৈর্যের বাঁধ ভেঙেছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের। আদালতে চলছে মহার্ঘ ভাতা মামলা, মামলার শুনানি হওয়ার কথা খুব শীঘ্রই। কিছুদিন আগেই কেন্দ্রীয় সরকার সরকারি কর্মীদের স্বার্থে ডিএ বৃদ্ধি করেছে, যার ফলে বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা 53% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। আবার এও সম্ভাবনার কথা উঠে আসছে যে চলতি বছরের শুরুর দিকে আবার হয়তো মহার্ঘ ভাতা বৃদ্ধি করবে সরকার। সেক্ষেত্রে কত পার্সেন্ট মহার্ঘ ভাতা বৃদ্ধি করবে তা নিয়ে চলছে আলাপ আলোচনা। এরই মাঝে প্রকাশ্যে এলো গুরুত্বপূর্ণ খবর, তবে কতটা ডিএ বাড়ছে রাজ্য সরকারি কর্মীদের? জানুয়ারি মাসের শুরুর দিকে সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি হওয়ার কথা, কিন্তু এখনও পর্যন্ত রাজ্য সরকার কিছু জানায়নি বলে সরব হয়েছেন বাংলার সরকারি কর্মীরা। আর কবে ডিএ বৃদ্ধি পাবে, কবে মিলবে বকেয়া মহার্ঘ ভাতা, প্রশ্ন তুলছেন বাংলার কর্মরত সরকারি কর্মীরা। আর সেই আবহে যে কথা শোনা যাচ্ছে, মার্চ বা এপ্রিল মাসে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে আর শীঘ্রই ঘোষণা হবে ডিএ বা মহার্ঘ ভাতা। কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে মহার্ঘ ভাতা পাচ্ছেন 53% হারে। যে সম্ভাবনার কথা উঠে আসছে, ফেব্রুয়ারি মাসের শেষ ফের 3% ডিএ বাড়বে কেন্দ্রীয় সরকারি কর্মীদের, যার ফলে এবার কেন্দ্রীয় সরকারি কর্মীরা 56% হারে ডিএ পাবেন। অন্যান্য সকল রাজ্যের কর্মীদের মিলছে ডিএ। শোনা যাচ্ছে বাংলা সরকারি কর্মীদের ডিএ বাড়তে পারে 6% হারে। তবে ডিএ বৃদ্ধি কবে হবে তা একমাত্র সময়ের অপেক্ষা মাত্র।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিও দেখার জন্য।